আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মদিন। প্রতি বছরই নেতাজির জন্মদিনে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান পালিত হয়ে থাকে। প্রতি বছরের মতো এখানেও আজ অনুষ্ঠান হচ্ছে। আর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমরা সবাই চলে এসেছি। চলুন তাহলে আমরা এই অনুষ্ঠানটি উপভোগ করে নিই।
হাজারো মানুষ আমার মন
বাবু সহ কাকু সবাই হাততালি। বন্দে মাতরম।
সকলকে বলবো আমরা শ্রী চৈতন্য বিদ্যালয়ে পাইওনিয়ার একাডেমি আমাদের মাঠের মধ্যে ঢুকছে। সকলকে আমরা গোবরডাঙ্গা পৌর উৎসব কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। 14 নম্বর ওয়ার্ড থেকে বড় ট্যাবলো নিয়ে গোবরডাঙ্গা পৌরসভার ট্যাবলো ঢুকছে, আপনারা একটু সাইড করে নিয়ে আসুন। ভলেন্টিয়ার আসুন, একটু ওই জায়গাটা একটু ছেড়ে দাঁড়ান। হ্যাঁ,
ট্রেন আসেনি। ওদের জায়গা দেখো, সব স্কুল থেকে খাটুরা গার্লসের ছেলে মেয়ে।
বর্ণাঢ্য শোভাযাত্রা, ঐতিহাসিক বর্ণাঢ্য শোভাযাত্রা। 2011 সাল থেকে খাটরা বয়েজ স্কুল, খাটরা স্কুলেই থাকুন, খাটরা বয়েজ।
সকলকে আমরা এই সুসজ্জিত ট্যাবলো নিয়ে আসছে, সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি মেগা পৌর উৎসব কমিটির পক্ষ থেকে। রূপান্তর আমাদের মধ্যে পৌঁছে গেছে, রূপান্তরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। নাট্য গোষ্ঠী রূপান্তর, সকলকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের মধ্যে যোগ দিয়েছে, সকলকে আমরা গোবরডাঙ্গা পৌর উৎসব কমিটির পক্ষে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। ইতিমধ্যে আমাদের 11 নম্বর 17 নম্বর ওয়ার্ড এসেছে। 12 নম্বর ওয়ার্ডে তারকা সঞ্জয় মনোজের নেতৃত্বে ট্যাবলো ঢুকছে।
ট্যাবলো আমাদের মধ্যে মাঠে পৌঁছেছে। 11 নম্বর ওয়ার্ড আমাদের মধ্যে পৌঁছেছে। কাউন্সিলর তাপস সরকারের নেতৃত্বে আমাদের মধ্যে এসছে। নয়ন, ভুট্টো, সালাম সবাই আছে। সকলকে আমরা গোবরডাঙ্গা পৌর উৎসব কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। একটু সাইড হয়ে দাঁড়ান, সকলে দাঁড়াতে যাতে পারে। আপনারা ঢুকছেন।
সঞ্জয় মজুমদার, গৌতম দাস, মঞ্চের পাশে চলে এসো।
মধ্যে অনেক সুসজ্জিত ট্যাবলো পৌঁছেছে গোবরডাঙ্গা।
দারুণ জিরাফ।
গোবরডাঙ্গা শিশু বিকাশ সেবা প্রকল্প আমাদের মধ্যে এসে পৌঁছেছে। দিদিমণিদের বলবো, যারা চেয়ার, মঞ্চের বাঁ পাশে অনেক জায়গা আছে, স্কুল সমস্ত পৌঁছেছে, তারা এসে লাইনে দাঁড়াচ্ছে। আপনারা চেয়ারগুলো এইদিকে নিয়ে আসুন, বাঁদিকে, মাঠে বসবেন না কেউ, বাঁদিকে চলে আসুন। সবার পক্ষ থেকে আপনারা কোনো গ্যারেজে রেখে আসুন। অভিনন্দন জানাচ্ছি। বিভিন্ন স্কুলে ট্যাবলো এসে পৌঁছেছে। রাখাল দাস শিশু।
শুনেছেন জেলার সভাধিপতি, আমাদের প্রিয় কাণ্ডারি, উন্নয়নের কাণ্ডারি নারায়ণ গোস্বামী। এখনই শুভ সূচনা করব, এখনই শুরু হবে আমাদের গোবরডাঙ্গা উৎসব। গোবরডাঙ্গা উৎসবের শুভ সূচনা এখনই হবে।
আমরা দেরি করছি না। আমাদের প্রিয় নেতা, উন্নয়নের কাণ্ডারি, জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামীকে দুই একটা কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার।
যাচ্ছি আমাদের মিছিলের অগ্রভাগে আপনাদের বিশেষ প্রয়োজন। গোবরডাঙ্গা উচ্চ বালিকা বিদ্যালয় আস্তে আস্তে এগিয়ে আসছে, আমি দেখতে পাচ্ছি। তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। গোবরডাঙ্গা উৎসব কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
আরে না, আরে এরা ওদের পিছনে ফেলে আবার এরা টেনে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমি গেছি, এখনো সবাই এই নিচে এসছে। গেট পার হয়ে সামনের দিকে চলে এসছি। বাড়ি এখন দেরি হয়েছে, এখন ওখানে জায়গায় যাইনি, ওখানে নিয়ে যাচ্ছে।
হাড়োয়া গার্লসের মেয়েরা এগিয়ে চলেছে গোবরডাঙ্গা উৎসবের সুসজ্জিত মিছিলে। গোবরডাঙ্গা উৎসব 2024 আজ 23শে জানুয়ারি।
গার্জিয়ান পিছনে, ওরা তো পিছনে আছে।
এই অনুষ্ঠানটি আমার খুবই ভালো লাগে আর এবছরও ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।